আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে আমি শেয়ার করব নবাবী সেমাই রেসিপি। এই রেসিপিটি আপনারা যে কোনো ডেজার্ট আইটেমে রাখতে পারেন। এর জন্য আমি এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এবার আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি।
Like that. If I hate you, then find someone new. Baby, but you know I never will.
এবার সেমাইগুলোকে দিয়ে ঘিয়ের সঙ্গে ভালোভাবে ভেজে নিব।
Just like a pill. Oh yeah, take you like a pill. Get my fill, fill, fill. You're like a pill.
দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো চিনি।
No, no, do me in the worst way. Don't let me sleep. Never say you're sorry. Oh,
এবার দিয়ে দিচ্ছি ডানো ছোট প্যাকেটের এক প্যাকেট গুঁড়া দুধ।
you know I never will.
এবার সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব।
Just like a pill.
সেমাইগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এখান থেকে বেশিরভাগ সেমাই আমি উঠিয়ে রাখছি। এবার বাকি সেমাইয়ে একটু কালার করার জন্য আমি এখানে সামান্য পরিমাণে জর্দা রং ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন।
Oh, you make me wanna talk back.
এবার একটি পাত্রে আমি সেমাইগুলোকে সেট করে নিচ্ছি।
Say you say it like that. If I hate you, then find someone new.
সেমাইগুলোকে সেট করে নিয়ে আমি মালাই তৈরি করার জন্য এখানে এক লিটার দুধ চুলায় বসিয়ে দিয়েছি। দুধটাকে আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে আমি ভালোভাবে নেড়ে এর সঙ্গে মিশিয়ে নিব।
Take you like a pill.
Get my fill, fill, fill. You're like a pill, pill, pill to get my fill, fill, fill.
বলক চলে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন।
Don't let me sleep, never say you're sorry. Oh, maybe I'll leave, baby, but you
একটু ক্রিমি ভাব আনার জন্য এখানে আমি অ্যাড করছি কর্নফ্লাওয়ার। আমি এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে চার টেবিল চামচ পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। এবার এটাকে অনবরত নাড়তে হবে।
Oh yeah, take you like a pill.
এরকম ক্রিমি ভাব চলে আসলে এটাকে নামিয়ে ফেলতে হবে।
Oh, you make me wanna talk back, talk back to you. Say you say you like
এবার সেট করে রাখা সেমাইয়ের ওপর মালাইটা দিয়ে দিব। এটা গরম থাকা অবস্থায় ঢালতে হবে।
me, but you know I never will. No, so I choke you down just like a pill.
এবার মালাইয়ের উপরে আরেক লেয়ার সেমাই সেট করে নিব।
Oh yeah, take you like a pill. Get my fill, fill, fill. You're like a pill, pill, pill to get my fill, fill, fill.
এবার ডেকোরেশনের জন্য কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি।
Don't let me sleep, never say you're sorry.
এটাকে আপনারা এভাবে খেতে পারেন, তবে আমার কাছে ঠান্ডা করে খেলে এটা আরও বেশি মজা লাগে।
I never will.
আশা করি আমার আজকের এই নবাবী সেমাইয়ের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় মেহমান আসলে কিংবা ঈদের ডেজার্ট আইটেম হিসেবে আপনারা এই রেসিপিটি রাখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে নতুন নতুন আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Take you
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Get my fill.